আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন নবীজি বলতেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম ওই ব্যক্তি ঈমানদার নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুসলমান নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি ঈমান আনে নাই। সাহাবা একরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান লা ইউমিন, ওই ব্যক্তিটা কে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, তার খারাপি থেকে মুক্ত নয়, যে যার প্রতিবেশীকে কষ্ট দেয় ওই প্রতিবেশীকে কষ্ট দেয় নেওয়ালা ব্যক্তি ঈমানদার নয়। অন্য হাদিসের মধ্যে নবীজি বলছেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় সে ব্যক্তি কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। অন্য এক হাদিসের মধ্যে নবী বলেন, জিবরাইল যতবার আসছে আমার কাছে প্রতিবেশীদেরকে নিয়ে এতবার ওসিয়ত করছে, নসিহাত করছে, আমি মনে করছি যে প্রতিবেশীদেরকে আমার সম্পদের ভাগদার বানাবে। এই জন্য রমজান মাস আমরা এখন থেকে নিয়ত করব এবং ওয়াদা করব, জীবনে আমার প্রতিবেশীকে কষ্ট দিব না। জান্নাতে যেতে হলে প্রতিবেশীর কাছ থেকেও সাক্ষ্য নেওয়া হবে, তোমার প্রতিবেশী কেমন ছিল। এক জায়গায় আছে ব্যক্তি ভালো, ওই ব্যক্তি ভালো যে তার প্রতিবেশীর কাছ থেকে ভালো। অথচ গ্রাম ঘাটে এটা বেশি দেখা যায়, সামান্য জায়গার জন্য, সামান্য সীমানার জন্য অনেকে প্রতিবেশীকে কষ্ট দেয়, কথা বন্ধ হয়ে থাকে, অনেকে মারামারি হাতাহাতি পর্যন্ত হয়। রমজান মাসে আমরা ইনশাল্লাহ নিজেদেরকে আত্মশুদ্ধির ব্যাপারে বেশি সচেষ্ট থাকব এবং সারা বছর এর উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।